ইনি হলেন রহিম সাহেব, একজন ফ্রিল্যান্সার। সব সময় নিজের কাজটাকেই বড় করে দেখেন, কিন্তু সঠিক উইন্ডোজের অভাবে ফেস করতে হচ্ছে নানা ধরনের সমস্যা, পড়তে হচ্ছে ঝামেলায়, কাজে আসছে বাধা। দুই দিন পর পর পিসিতে এত প্রবলেম, এত প্রবলেম থাকলে কি ফ্রিল্যান্সিং করা যায়? ব্রো, এই পেন ড্রাইভ নাও, সব সমস্যার সমাধান এইটাতেই আছে। আরে কিনেছিলাম একটা পেজ থেকে, তারপর থেকে আমার পিসিতে সবগুলো ফাইল করাপ্টেড, আর এগুলো ক্র্যাক ফাইল। এসব না কিনে পিসি মাস্টার বিডির পেন ড্রাইভ ইউজ করো, সব সমস্যার সমাধান এটাতেই আছে। এবার কম্পিউটারের সব সমস্যার সমাধান হবে একটি মাত্র ডিভাইস দিয়ে। পিসি মাস্টার বিডির মাস্টার পেনড্রাইভ সলিউশন দিয়ে জেনুইন অথেন্টিক উইন্ডোজ সেটআপ করতে পারবেন, সাথে থাকবে life time activation, premium antivirus, premium data recovery, ransomware protect সুবিধা, পার্টিশন মাস্টারি উইজার্ড, প্রয়োজনীয় সফটওয়্যার বোনাস এবং ব্যাকআপ সুবিধা, ভিডিও কলিং সাপোর্ট সিস্টেম এবং remotely support. P C master B D বাংলাদেশে সর্বপ্রথম দু হাজার একুশ সাল থেকে এই unique master device system launch করেছে। সারা দেশে চব্বিশ হাজারের উপরে ইউজার, হাজার হাজার কাস্টমার রিভিউ, এগারো বছরের IT experience এবং প্রত্যেকটি প্রোডাক্ট বিক্রয় থেকে কিছু অংশ সুবিধা বঞ্চিতদের পেছনে ব্যয় করা হয়ে থাকে। এতিমখানা এবং আশ্রমে সহযোগিতা করা হয়। এছাড়াও কম্পিউটার সম্পর্কিত সমস্যাগুলোর একটাই সমাধান, পিসি মাস্টার বিডির মাস্টার পেনড্রাইভ সলিউশন। এখনই সংগ্রহ করুন।